Good morning, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, কিন্তু আজকে আমাদের বাড়িতে প্রচুর কাজ, সব এলোমেলো, ওপরে সব ছন্ন ছাড়া চিটানো। তরুণ অফিস যায়নি, ও সমানই সকাল থেকে কাজ করছে, আমরাও করছি। এইমাত্র চা করলাম, সবাই মিলে চা খেলাম। এই যে বৌদি আর আমি, এই যে এখানে সমস্ত বাসন টাসন বার করা হয়ে গেছে, মাজা হবে একটু বাদে। সমান তাহলে এই এইটা সাজাও, এটা দিয়ে সাজাও, এটা দিয়ে সাজাও, এটা দিয়ে তুই একটা সাজাও, একটা সাজাও, তাই তো এইভাবে খেলতে হয়।
আমায় একটু পান খাওয়ান।
ফ্রেশ লাগছে মাসিকে, দেখো ঘুমটা ভালোই কিন্তু হয়েছে, পুরো মুখ টুক ফ্রেশ লাগছে। সকাল থেকে রান্নাঘরে খালি, হ্যাঁ
ঘুম ভালো, ঘুম ভালোই হয়েছে। মেয়ের বাড়ি এসছি, ঘুম ভালো হবে না?
সকাল থেকে গোলা রুটি ভেজেই যাচ্ছে, ভেজেই যাচ্ছে সবার জন্য।
ও খুন্তিটা গেল কোথায়?
এই যে
খুন্তিটা গেল কোথায় মামা?
এই মা, এইটা এটা এটা এই গোলা রুটিটা করা কিন্তু আমি মাসির থেকেই শিখেছি, আমি যে করি হ্যাঁ
আজকে জল খাবারের দায়িত্ব আমার। কেউ পান্তা ভাত খাবে, কেউ গোলা রুটি খাবে।
আলু ভাজা দিয়ে। হ্যাঁ। আর এই যে উনি হচ্ছে বাচ্চা নিয়ে ঘেমে গেছে, দুটো বাচ্চার এত জ্বালাতন, জ্বালাতনে ঘেমে গেছে, শরীর অস্থির করছে।
মা, আগেকার দিনে মানুষেরা ছোট বাচ্চা পারতো, কি করে পারতো?
হুম আর কই এরা এইদিকে মা তো সকাল থেকে মানে চলছে, মা করেই যাচ্ছে। হ্যাঁ এই যে বাড়ি অনুষ্ঠান হলে যা খাটনি হয় আমরাই জানি।
আর কি করবো বলো, যেটা হয়।
আবারে বাবা।
ও বৌদিমণি, চাটা খেয়ে আমাকে একটা পান দেবেন সাজিয়ে? আমি একটু গোলা রুটি না, কিন্তু আপনার হাতে খাবো, আপনার হাতে পান রান্নাটা খাবো।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে হাসি ঠাট্টা আনন্দ হচ্ছে, আর মাসি গোলা রুটি ভাজছে আর আমাদেরকে দিচ্ছে। আমরা কিন্তু এখানে গোলা রুটি মানে খেতে বসেছি সকালের ব্রেকফাস্ট। তো মাসি হেব্বি করে, আর মাসির থেকেই কিন্তু আমি গোলা রুটি করা শিখেছি এইভাবে। আর এখানে দুটো বাচ্চা যা আনন্দ করছে, কি মজা করছে, দুজন দুজনকে পেয়েছে, কি খেলা ওদের, কি মজা। গান চালিয়ে দিয়েছি, গান চালিয়ে ব্যাস নিজেদের মতো নিজেরা আনন্দ করছে। আর এখানে দেখতে পাচ্ছ বৌদি রেডি হয়ে গেছে, আর আমিও এখানে রেডি হয়ে গেছি, আর আমার শাশুড়ি মাও আমাদের সাথে যাবে। মানে আমি, বৌদি আর আমার শাশুড়ি মা তিনজন একটুখানি বেরাবো বাজার। বৌদিরা বৌদি আমাদের বাড়িতে আসলে কোনো জামা কাপড় নিয়ে আসে না, মানে আমার কুর্তি বৌদির হয়ে যায়। আবার আমি মাসির বাড়িতে গেলে কোনো জামা কাপড় নিয়ে যাই না, কারণ বৌদির কুর্তি আমার হয়ে যায়। তো এইখানে এই একমাত্র মাসির বাড়িতে গেলেই আমার কোনো জামা কাপড় নিতে হয় না, নাইটি নিতে হয় না, কিছুই নিতে হয় না, কারণ সমস্ত কিছুই থাকে। আবার ওরাও আমাদের বাড়িতে আসলে ওরাও কিছু নিয়ে আসে না, কারণ আমারটা বৌদির হয়ে যায় আর মাসির হচ্ছে আমার মায়ের নাইটি হয়ে যায়, এই জন্য আমরা কিছু নিয়ে যাই না।
মাসির বাড়িতে গেলেও আমরা কিছু নিয়ে যাই না, মাসিরা আমাদের বাড়িতে আসলেও কিছু নিয়ে আসে না, কুর্তি বলো নাইটি বলো। তো এখান থেকে একটু হাঁসের ডিম কিনে নিলাম। আর এখানে দেখো মা হচ্ছে এগোচ্ছে, মা হচ্ছে মাংস নেবে, আর আমি এখান থেকে একটু হাঁসের ডিম নিয়ে নিলাম। হাঁসের ডিম মানে রান্না হবে আজকে, হাঁসের ডিম মাংস সমস্ত কিছুই রান্না হবে। তো রান্না করবে কিন্তু আমার মাসি, স্বপ্না মাসি রান্না করবে। তো সেই জন্য হচ্ছে, আর মা হচ্ছে বাচ্চাগুলোকে দেখছে, ওদেরকে খাওয়ানো, স্নান করানো, আমার মা এগুলো করছে। এখান থেকে বৌদি একটু মিষ্টি নিয়ে নিচ্ছে, আমাদের বাড়ির ঠাকুরের জন্যও নিল। আবার ওরা আমাদের বাড়ি থেকে একটা বাড়িতে যাবে, মানে বৌদির মানে বৌদির বন্ধু না, সরি, দাদার বন্ধুর বাড়ি, দাদার বন্ধুর বাড়ি যাবে। তো ওইটা হচ্ছে আমাদের ব্যারাকপুরেই ওদের বাড়ি। তো সেই জন্য ওরা সন্ধ্যাবেলা বেরিয়ে পড়বে, তো তার জন্য মিষ্টি নিয়ে নিল। তারপরে মা বাজার টাজার নিয়ে চলে গেল, মিষ্টি টিষ্টি নিয়ে মাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি রিক্সায় তুলে আমার শাশুড়ি মাকে। আমি আর বৌদি এসেছি একটু সিটি গোল্ডের দোকানে। বৌদিরা ব্যারাকপুর আসলেই এই সিটি গোল্ডের দোকানে আসে, আর বৌদি মানে যা যা নেওয়ার আর কি নেয়। আমাদের এখানে বলে সোদপুরে এত ভালো পাওয়া যায় না ডিজাইন, আমাদের ব্যারাকপুরে যা ভালো সিটি গোল্ডের এই দোকানটায় ভালো পাওয়া যায় আর কি, ব্যারাকপুর চিড়িয়ামোড়ে। তো এই দোকানেই চলে এসেছি। ও আর কি পছন্দ করছে, ও আর আমাকে নিয়ে এসেছে কারণ আমার পছন্দে আর কি নেবে, আর সব কিছু কিন্তু আমার পছন্দেই নিয়েছে, আমি পছন্দ করে করে দিয়েছি, বৌদি সেগুলো সেগুলোই নিয়েছে। তো এই বাউটি কানেরটা নিয়েছে মিনা করা, তার সাথে হচ্ছে মানে হার নেবে, তো ওই আগে নিয়েছে হচ্ছে গলার একটা হারের মধ্যে মানে লকেট একসাথে সেট করা, তো সেইটা নিয়েছে মাল্টি কালারের রেড আর গ্রিন আছে। তো তার সাথে আমি ম্যাচ করে এই যে এটা, তার সাথে আমি ম্যাচ করে বললাম এই কানেরটা নাও, ভালো লাগবে, তাহলে মনে হবে পুরো সেট সেট যেন, তুমি জিন্সের সাথেও পরতে পারবে, কুর্তির সাথেও পরতে পারবে, আবার শাড়ির সাথে পরলেও কিন্তু খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো আমার পছন্দ মতনই সমস্ত কিছু নিয়েছে। আর এখানে এই এই লকেটটা নিয়েছে বৌদি নিজের পছন্দে, আর আমারও ভালো লেগেছে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও। আমি কিছু কিনিনি, কারণ আমি কিছু কেনার মতন রেডি হয়ে যাইও নি, আর আমার কিছু কেনার এখন দরকারও নেই, তো সেই জন্য আমি আর কিছু কিনিনি। তো সমস্ত কিছু বৌদিই কিনেছে আর আমি পছন্দ করে দিয়েছি। এটাও ভীষণ সুন্দর, এই লকেটটা ভীষণ সুন্দর। আর এই দোকানে না একটু ইউনিক ইউনিক ডিজাইন পাওয়া যায়, মানে আনকমন টাইপের ডিজাইন পাওয়া যায়, ভালো লাগে। এই কাঠি কাঠি হারটাও আমি পছন্দ করে দিয়েছি, এটা বললো জিয়ার জন্য নেবে। এদিক সেদিক যেতে গেলে সবসময় তো সোনার চেন পরিয়ে নেওয়া যায় না, তো সেই জন্য ও একটু আমার চেন পরতে ভালোবাসে, মেয়ে মানুষ তো, তো তার জন্য একটা কাঠি কাঠি হার নিয়েছে। এই যে মটর মটর কাঠি, মটর মটর কাঠি, খুব সুন্দর ডিজাইনটা, আমিই পছন্দ করে দিয়েছি। আর বৌদির জন্য একটা প্লেন চেন পছন্দ করতে বললো আমাকে, তো আমি এরকম চেন পছন্দ, ওই চেনটাও কিন্তু নিয়েছে। আর একটা বললো লকেট দিয়ে এরকম নেবে, তো আমি লকেট দিয়ে তারপরে এই বৃষ্টির মধ্যে বেরিয়েছি আমরা সিটি গোল্ডের জিনিস দেখো বৌদি নিয়ে এসেছে।
মন ভরে মন ভরে সিটি গোল্ড কিনেছে ও, মুখে হাসি দেখো। এইখানে আসে এই কাকুর দোকানে, ও আমাদের বাড়িতে আসলেই এই দোকানে আসবে, এখানে এসে সিটি গোল্ডের জিনিস কিনবে। সুন্দর সুন্দর স্টাইলিশ স্টাইলিশ জিনিস পাওয়া যায়। তো এই বৃষ্টি, কি বৃষ্টি, অনবরত বৃষ্টি।
তো আমরা এসে হচ্ছে এক এক করে স্নানে ঢুকলাম। প্রথমে বৌদি ঢুকলো, তারপরে আমি ঢুকলাম। স্নান টান করে কমপ্লিট, আর দুটো বাচ্চার কিন্তু খাওয়া কমপ্লিট। তরুণের সাথে এখানে ঘুমাচ্ছে। আর আমি, মা, বৌদি, মেজোমা, মাসি সবাই মিলে এখানে বসে গল্প করছি। মেজোমাকেও কিন্তু আজকে বলেছি দুপুরবেলা আমাদের বাড়িতে খেতে, তো সেজন্য মেজোমাও কিন্তু এসেছে। আর আমরা আগে একটুখানি গল্প করছি, তারপরে এখন মাসি হচ্ছে স্নানে ঢুকেছে। তো মাসি স্নান করে বেরোলে তারপরে আমাদের তো সবার স্নান কমপ্লিট হয়েই গেছে, তো তারপরে যাব একসাথে আমরা নিচে খেতে। তো এই যে এখন সবাই মিলে বসে গল্প টল্প হচ্ছে, হ্যাঁ মজা হচ্ছে। সবাই দেখবে বাড়িতে আসলে আনন্দই হয়, আমার তো ভীষণ ভালো লাগে সবাই মিলে একসাথে আর কি আনন্দ করে থাকতে। একা একা একদম থাকতে ভালো লাগে না, একা একা থাকতেও পারি না। তো এই যে মাসির স্নান টান কমপ্লিট, এখন ক্রিম মাখছে, ক্রিম মেখে এখন নিচে যাব আমরা। এখন মাসি তো হেভি রান্না করে, আর কী কী রান্না করেছে এখন গিয়ে তোমাদের দেখাবো। তো এখন কিছু একটা কথা বলছিলাম, তাই সবাই মিলে হাসছি। তো মা আর স্নান করে আসেনি উপরে, মানে আমার শাশুড়ি মা বললো তোরা নিচেই আয়, আবার নিচেও তো গল্প হবে। তো খাওয়া দাওয়ার পর কিন্তু আবার সবাই মিলে আমার উপরে এসেছিলো, মেজো মা, মা, আমার শাশুড়ি মা, মাসি মা, বৌদি সবাই আমরা আবার খাওয়া দাওয়ার পর গল্প গল্প করেছি। তো এখন আমরা এখন নিচে যাচ্ছি, তো চলো নিচে যাই। চলো এবার দেখে নাও কি কি আমাদের রান্না হয়েছে, চলো তোমাদের দেখিয়ে দিই। তো এই যে এতে ভাত আছে, আর এটা হচ্ছে কালকের একটু আলু পটলের তরকারি ছিল, আর মাসি হচ্ছে থোর ভেজেছে এখানে, আর করেছে হচ্ছে কালকের ডাল ছিল, কালকের ডাল, এই যে এখানে চিপস, আর হচ্ছে তোমার পটল আলু তরকারি, মানে পটল চিংড়িটা একটু ছিল দেখলেই। আর এখানে হাঁসের ডিমটা আজকে রান্না হয়েছে, আর এখানে আবার চিকেন আজকে রান্না হয়েছে, এটা কিন্তু মাসি করেছে চিকেন আর হাঁসের ডিম। আর কালকের ডাল ঠাল ওগুলো ছিল, আর চাটনিও ছিল, পাঁপড়ও ছিল কালকের, পায়েসটাও হচ্ছে কালকেরই। তো এই হচ্ছে আজকের মেনু আমাদের, মেনলি চিকেন আর হাঁসের ডিমটা আজকে রান্না হয়েছে, আর বাদবাকি ডাল চিপস সমস্ত কিছু ছিলই, আর পটল চিংড়িটাও অল্প ছিল। তো এই হ্যাঁ প্রথম ব্যাচে হচ্ছে বসেছে মেজো মা, মা আর মাসি, আর আমার শাশুড়ি মা খেতে দিচ্ছে সবাইকে। তারপরের ব্যাচে বসবো হচ্ছে আমি, বৌদি আর আমার শাশুড়ি মা। ওরা খেয়ে দিয়ে এখানে সবাই মিলে বসে গল্প করছে, আড্ডা মারছে। তারপরের ব্যাচে বসেছি হচ্ছে এই যে আমার মা, শাশুড়ি মা, আমি আর হচ্ছে বৌদি, আমরা কিন্তু বসে গেছি খেতে। তো আজকে ভিডিওটার বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবে তুর্যর বার্থডের গিফট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না।